Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে।
হ্যাঁ,
রাস্তাঘাট দেখতেই পাচ্ছ একদম ফাঁকা, কেননা অনেকই সকালে উঠেছি, এখন ছেলে স্কুলে যাচ্ছে, ছেলেকে স্কুল বাস পর্যন্ত পৌঁছাতে যাচ্ছি।
এখান থেকে যাবো মা।
একটুকুনি হাঁটতে হয় বাড়ি, খুব বেশি দূরত্ব না। পাঁচটা পঁয়তাল্লিশে বাসের টাইম, কিন্তু মাঝে মাঝে ছটাও বাজিয়ে দেয়। একদিন এমন গেছে যে পাঁচটা পঁয়তাল্লিশে বাস এসেছে, কিন্তু আমার ছেলে বাদ দিয়ে আর কেউ আসেনি, তো বাধ্য হয়ে তারা ফিরে চলে গেছে।
পঞ্চান্ন।
এই যে দেখতে পাচ্ছ বাস এসে গেছে, ছেলে এবার স্কুল যাবে। তো ছেলেকে স্কুল দিয়ে এসে আমি আর দেরি করিনি, সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি।
স্নান করে নিয়েছি, স্নান করে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি।
আজকে বিপত্তারিণী ঠাকুরের পুজো আছে, তো বাড়ির পুজোটা আমি আগে করে নিলাম, তারপরে আমি সব গুছিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ তোমরা।
এই যে দেখতে পাচ্ছ।
তো আজকে তো সব গোটা ফল, তো এইখানে যা যা ফল আছে সব আমি বের করে ধুয়ে নেব।
আর এই যে এই ফলগুলো আমি কল থেকে ভালো করে ধুয়ে আনলাম।
যে এখানে তেরো রকম ফল আছে, তেরো রকম না বারো রকম আছে। তো কাঁঠাল আছে, কাঁঠালটা এখনো ভাঙা হয়নি। এই যে কাঁঠাল, কাঁঠালটা এখনো ভাঙা হয়নি।
ফুল এসেছে, তো
তো ফুল ঘরের ঠাকুরকে একটু দেবো, বাকি আমি নিয়ে যাব। তো
তো এখানে গোটা ফল নিয়ে যেতে হবে। আমি সব কিছু রেডি করে রেখেছি, এবার আমি যাব পুজো দিতে।
এইবার নিয়ে যাব পুজো দিতে।
তো সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পুজো দিতে। এখানে যাব, এই মন্দিরটায় যাব পুজো দিতে আমরা। তো দেখতে থাকো তোমরা। প্রথমেই দেখো বসে আছে আমাদের গণেশ ঠাকুর চেয়ারের ওপর। আর এই যে ঠাকুরগুলো দেখো, গোপাল, বিভিন্ন ধরনের ঠাকুর এইখানে তুমি পাবে, দেখতে খুব ভালো লাগে। তো এখন গুছানো চলছে, রেডি হয়ে ওঠেনি সব কিছু। এই যে দেখতে পাচ্ছ ব্রাহ্মণ এসে গেছে, এসে প্রত্যেকটা ঠাকুরকে ফল বাতাসা দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর এই যে এখানে দেখা যাচ্ছে ছোট থেকে বড় সব ধরনের গোপাল এখানে থাকে। খুব ভালো লাগে এই মন্দিরটায় আমার আসতে। পুজোর সম্পূর্ণ ভিডিওটা আমি করিনি, কেননা আমাকে অঞ্জলি দিতে হয়েছে। এখানে পুজোটা আমাদের শেষ হয়ে গেছে। ঠাকুর মশাই দেখতেই পাচ্ছ তোমরা কপালের সিঁদুরের টিপ দিচ্ছে। এবার বিপত্তারিণী পুজোর জন্য যে তাগাটা করা হয় সেই তাগাটা সবাই লাইন দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের বেঁধে দিয়েছে তাগাটা।
চলে এসেছি বাড়ি আজকে। তোকে এবার আমি কাটবো।
তো আমি এখন বাড়ি চলে এসেছি।
এবারে দুপুরবেলাটা একটু সাবু আমরা খেলাম, কিন্তু প্রত্যেক বছর সূর্য ডোবার আগে আমরা তেরোটা লুচি তার সাথে যা আইটেম থাকে সেটাই খাই, আর কিছু খাই না। কিন্তু এবারে একটু সাবু খেলাম। তো এখানে দেখতে পাচ্ছ শাশুড়ি মা বেলাবেলি ছোলার ডালটা করে নিয়েছে, কেননা সূর্য ডোবার আগে নিয়ম অনুযায়ী খেতে হয়, তারপরে আমরা খেতে পারবো না। আর এখানে আলু পটলের রসা, পটলের পরিমাণ এখানে অনেকটাই কম দেখাচ্ছে, বাড়ির কেউ পটল খায় না শাশুড়ি মা বাদ দিয়ে।
দিকে যাই, ঘুমাচ্ছিলাম, ছেলেটাকে ঘুম পাড়ালাম, কি সুন্দর ঘুমিয়ে পড়েছিল ছেলে, ঘুমাতে চায় না হট করে। তো তারপরে দেখি নিয়ে শুতে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এখন দেখছি পাশে নেই, মনে হয় মাঠের দিকেই গেছে। চলো দেখে আসি একটু, চলো দেখি। মাঠও তো ফাঁকা দেখছি, কি জানি কোথায় চলে গেল। কোথায় তুই?
এদিকে ছেলেটা মাঠে খেলছে, আর বিকেলবেলা একটু সবাই এখানে এসে বসে, একটু আড্ডা হয়, ভালোই লাগে। তো এইবার ঘরে যাব, গিয়ে আমরা সূর্য ডোবার আগে খেয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো ছোট্ট লুচিগুলো, আমার শাশুড়ি মা তেরোটা লুচি খেতে হয়, তো এত বড় বড় খেতে পারে না, তাই ছোট করা হয় ওনার জন্য। তো বন্ধুরা রাতে এইগুলোই খাবো, সুজি, আলু পটলের রসা, ছোলার ডাল আর লুচি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও।